আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে আমার মসজিদস অ্যান্ড মুসলিম চ্যানেলে স্বাগতম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে পবিত্র জুম্মার দিন, আর আমি যেহেতু একটা জব করি সেহেতু ফ্রাইডে বা গভর্নমেন্ট হলিডে ছাড়া তেমন একটা বের হওয়া হয় না। জুম্মার দিন তাই আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একটি নতুন মসজিদের বিভিন্ন তথ্য, স্থাপত্য এবং নিদর্শন সম্বন্ধে জানতে এবং আপনাদেরকে জানাতে। তো চলুন মূল জার্নি শুরু করা যাক, সকলেই সাথেই থাকুন। আমি আজকে যাচ্ছি একটি ভিন্ন রকম মসজিদ সম্পর্কে জানতে এবং আপনাদেরকে জানাতে, যে মসজিদটি গড়ে তোলা হয়েছে কোনো পিলার ছাড়া, ব্যবহার করা হয়নি কোনো টাইলস এবং শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র। যে মসজিদ আলোকিত হয় দিনের আলোয় এবং শীতল হয় প্রকৃতির বাতাসে। আমি কথা বলছি জেবুন্নেসা মসজিদ সম্বন্ধে। মসজিদটি সাভারের আশুলিয়া থানার গাজীচট এলাকায় অবস্থিত। মসজিদটি ফ্যাশন ফোরাম লিমিটেড কর্তৃপক্ষ থেকে তৈরি এবং মসজিদটির অবস্থান ফ্যাক্টরির ভিতরেই। মসজিদটি যখন তৈরি করা হচ্ছিল তখন ফ্যাক্টরির মালিকের মা ইন্তেকাল করেন। তো মসজিদের মালিকের মায়ের নাম অনুসারেই জেবুন্নেসা মসজিদটি নামকরণ করা হয়। আমরা যাচ্ছি মসজিদটির উদ্দেশ্যে। মসজিদটিতে যাওয়ার সময় বাইপাইলে আপনার অনেক জ্যাম ফেস করতে হয়েছে। মসজিদটিতে যাওয়ার জন্য ঢাকা আবদুল্লাপুর আশুলিয়া সড়ক দিয়ে যেতে হবে এবং আসতে হবে গাজীরচট এলাকায়। এরপরে রিক্সাতে করেই ফ্যাশন ফোরাম লিমিটেডের ফ্যাক্টরির সামনে চলে আসলে তখন গেটে অনুমতি নিয়ে ফ্যাক্টরির ভিতরে প্রবেশ করলেই দেখা যাবে সুন্দর নান্দনিক দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলীটি। মসজিদে আমরা কেন যাই? ইবাদতের পাশাপাশি আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপনের জন্য। এই মসজিদটি একটু ভিন্ন রকমভাবে গড়ে তোলা হয়েছে। মসজিদটি নারী পুরুষ সবার। মসজিদটিতে কোনো ব্যবহার করা হয়নি কোনো যান্ত্রিকতা। মসজিদটি তৈরি করা হয়েছে ডাবল লেয়ার ওয়ালের মাধ্যমে এবং মসজিদটির সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এর ভিতরে অনেক পারফোরেশন আছে যা বাইরের বাতাসকে ফিল্টার করে ভিতরে প্রবেশ করবে। চলুন মসজিদটি ঘুরে দেখা যাক। এটা মসজিদের সামনের দিক, সামনে একটি মসজিদের লেকও রয়েছে। সুন্দর ব্যবস্থাপনায় মসজিদটির চারপাশ সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা মসজিদটির অজুখানা দেখাবো, চলুন।
মসজিদটি তৈরি করা হয়েছে মূলত ফ্যাক্টরির যারা কর্মকর্তা রয়েছে, সারাদিন কাজ করার পরে জোহর বা আসর বা মাগরিবের এশার সালাতে, ফজরের সালাতে তারা যখন নামাজ আদায় করবে, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করবে, আল্লাহর দরবারে সিজদা দিবে এবং মসজিদের পরিবেশের মাধ্যমে তাদের ভিতরে যে ক্লান্তি দূর হয়ে আবার নতুন একটি উদ্যম তৈরি হবে, সেই উদ্দেশ্যে মসজিদটি তৈরি করা হয়েছে। মসজিদটির দোতলায় নারীদের নামাজের স্থান। এ হচ্ছে মসজিদের দোতলার উপরের অংশ। এখানে কিছু কিতাবের মাধ্যমে মসজিদটিতে লাইব্রেরি স্থাপনেরও সম্ভাবনা রয়েছে, কর্তৃপক্ষ থেকে জানা হয় যতটুকু। আর একটিমাত্র গম্বুজের মাধ্যমেই মসজিদটি তৈরি। মসজিদটির সামনে যে বাঁশের বাগানটা দেখা যাচ্ছে, যতটুকু জানা হয় মসজিদটির সাউথ আফ্রিকা থেকে এই বাঁশগুলো নিয়ে আসা হয়েছে। তো চলুন মসজিদটির ভিতরে ঢোকা যাক। মসজিদটির যে মেহরাবটি দেখতে পাচ্ছেন সেটি করেছেন আর্টিস্ট ওয়াকিলুর রহমান। তৈরি করা হয়েছে লোকাল গ্লাস এবং পানির লেয়ারের মাধ্যমে। তো এই হচ্ছে মসজিদটির ব্যাপারে বর্ণনা। মসজিদটিতে একসাথে দেড়শো দুশো জন লোক নামাজ আদায় করতে পারেন এবং কর্তৃপক্ষের যে কর্মকর্তা রয়েছে তাদের সন্তানদের জন্য মসজিদটিতে মক্তবের ব্যবস্থা করার খুব শীঘ্রই ইচ্ছা রয়েছে। তো মসজিদটি কেমন লাগলো আপনারা জানাবেন আমাকে, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিতে সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো মসজিদের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।